নমস্কার, আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। বন্ধুরা, ঐতিহাসিক ঠান্ডা আসতে চলেছে। আজকের আবহাওয়ার খবর নিয়ে চলে এলাম আবহাওয়ার আপডেট দিতে। ঐতিহাসিক ঠান্ডা পড়তে চলেছে, ওদিকে ঘূর্ণিঝড় অর্ণব ঘনাচ্ছে, ঘূর্ণিঝড় আসছে। একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি, লেটেস্ট ইনফরমেশান তুলে ধরবো। তার আগে বলে রাখি, চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখতে হবে লেটেস্ট নিউ নিউ নোটিফিকেশান পাওয়ার জন্য। জানুয়ারি দু হাজার ছাব্বিশের তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় অর্ণব, Cyclone Arnab সম্পর্কে সর্বশেষ আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরবো। বর্তমানের অবস্থা কী আছে? দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট একটি নিম্নচাপ সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে একটি গভীর নিম্নচাপে ডিপ ডিপ্রেশন পরিণত হয়েছে। এটি বর্তমানে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ঘূর্ণিঝড়ে রূপান্তরের সম্ভাবনা, সিস্টেমটি শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরের সম্ভাবনা নিয়ে আবহাওয়ার বিভাগ বিভাগ পর্যবেক্ষণ চালাচ্ছে। যদি এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তবে এর নাম হবে অর্ণব। বাংলাদেশ এর নামকরণ প্রস্তাব করেছে। প্রভাবিত অঞ্চলসমূহ কী আছে? তামিলনাড়ু ও পুদুচেরি এই অঞ্চলে নয় ও দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। অন্ধ্রপ্রদেশ, নেলোর, চিতোর এবং তিরুপতি জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যার সতর্কতা দেওয়া হয়েছে। বর্তমানে দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব না থাকলেও এর ফলে রাজ্য শীতল হাওয়া, কুয়াশার দাপট বাড়তে পারে বলে জানানো হয়েছে। সতর্কতা কী দেওয়া হয়েছে? সমুদ্রে উত্তাল থাকায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ দেওয়া হয়েছে। আজকের ওয়েদার আপডেট কী আছে এক নজরে দেখে নেবো। মিনিমাম টেম্পারেচার এখানে নয় এক ছাব্বিশে ওয়েদার আপডেট কী আছে? দার্জিলিংয়ে তিন ডিগ্রি পড়েছে, দার্জিলিংয়ে তিন ডিগ্রি, কালিম্পং দশ ডিগ্রি। যে জেলা থেকে ভিডিও দেখছো কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের ওখানে তাপমাত্রা কী আছে। শিলিগুড়িতে ন ডিগ্রি, রামসাইতে ন ডিগ্রি, কোচবিহারে ন ডিগ্রি আছে, জলপাইগুড়িতে ন ডিগ্রি, রাতুয়াতে ন ডিগ্রি, মালদাতে ন ডিগ্রি, এছাড়া মুর্শিদাবাদ বহরমপুরে আট ডিগ্রি, বহরমপুরে আট ডিগ্রি, আসানসোলে ন ডিগ্রি আছে, শান্তিনিকেতনে সাত ডিগ্রি, শ্রীনিকেতনে সাত ডিগ্রি, কৃষ্ণনগরে ন ডিগ্রি, পুরুলিয়াতে দশ ডিগ্রি, বাঁকুড়াতে সাত ডিগ্রি চলে গেছে, বর্ধমানে ন ডিগ্রি, এছাড়া বিষ্ণুপুরে সাত ডিগ্রি, হাওড়ায় ন ডিগ্রি, দমদমে দশ ডিগ্রি, মেদিনীপুরে দশ ডিগ্রি, অশোকনগরে ন ডিগ্রি, সল্টলেক থেকে এগারো ডিগ্রি, আলিপুর থেকে এগারো ডিগ্রি, ডায়মন্ড হারবার থেকে দশ ডিগ্রি, দীঘাতে দশ ডিগ্রি, সুন্দরবনে দশ ডিগ্রি। এরপর আমরা দেখে নেব, এইখানে বলা হয়েছে এগারো এক ছাব্বিশ থেকে চোদ্দো এক ছাব্বিশ তারিখের পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলায় কিছু জায়গায় সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা কমে যাওয়া এবং দৃশ্যমানতা নশো নিরানব্বই থেকে দুশো মিটার থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য সম্ভাব্য প্রভাব কম দৃশ্যমানতার কারণে এলাকার কিছু বিমানবন্দর, মহাসড়ক এবং রেলপথ প্রভাবিত হতে পারে, গাড়ি চালানো কঠিন হতে পারে এবং ভ্রমণের সময় বাড়তে পারে। উত্তরবঙ্গের জন্য প্রস্তাবিত পদক্ষেপ: গাড়ি চালানোর সময় বা অন্য কোনো পরিবহনে চলাচলের সময় সাবধানতা অবলম্বন করতে হবে। গাড়ি চালানোর সময় ফগ লাইট ব্যবহার করুন। আপনার ভ্রমণের সময়সূচি জানতে বিমান সংস্থা, রেলওয়ে এবং রাজ্য পরিবহনের সাথে যোগাযোগ রাখুন। গ্রাফিক্যাল তথ্যের জন্য শেষ সতর্কতার মানচিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আঞ্চলিক বৃষ্টিপাতের বিন্যাস দেওয়া হয়েছে। কিছু কিছু অংশে বৃষ্টিপাতের পরিমাণ ভারী বৃষ্টি হতে পারে, সম্ভাব্য পূর্বাভাস এখানে দেওয়া হয়েছে। আর কোনো সতর্কতা নেই, নজরদারিতে সচেতন থাকতে হবে, সতর্কবার্তা প্রস্তুত থাক। এইখানে বলা হয়েছে উত্তরবঙ্গে ঘন কুয়াশার দাপট দেখা যাবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন সকালের দিকে ঘন ঘন থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, যার ফলে দৃশ্যমানতা ভিজিবিলিটি কম হবে একশো নিরানব্বই থেকে পঞ্চাশ মিটার। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাগুলিতে প্রভাবিত হবে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। দক্ষিণ পশ্চিমবঙ্গের পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্টি একটি গভীর নিম্নচাপ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এটি দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ছাব্বিশ তারিখে উত্তরে উত্তর শ্রীলঙ্কা উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের আবহাওয়া, পশ্চিমবঙ্গের উপর এই সিস্টেমটি সরাসরি কোনো প্রভাব নেই। আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া বিরাজ করবে এবং ন্যূনতম তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে দু থেকে তিন ডিগ্রি কম থাকার সম্ভাবনা রয়েছে। ওয়েদার ওয়ার্নিং ডে ওয়ান এখানে কী দেওয়া আছে? ইয়েলো সতর্কতা দেওয়া হয়েছে, ইয়েলো সতর্কতা কিছু কিছু জায়গায় দেওয়া হয়েছে, ঠিক আছে। বি অ্যাওয়ার থাকতে বলা হয়েছে এখানে, ঠিক আছে। এবং ডে টুয়ে এখানে তোমাদের কিছু কিছু জায়গায় কুয়াশা, ঘন কুয়াশা দেখা যাবে এবং কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। এবার আমরা দেখে নেবো পশ্চিমবঙ্গের সকল জেলায় প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা রয়েছে নয় এক ছাব্বিশ এবং কালকেও সম্ভাবনা রয়েছে। এখানে দেখে নেবো কোথায় কোথায় সতর্কতা দেওয়া হয়েছে, একদম তোমাদের সামনে তুলে ধরছি। এখানে দার্জিলিং এবং জলপাইগুড়িতে কোনো সতর্কতা নেই, বাদ বাকি যেগুলো আছে তোমাদের মালদা, দক্ষিণ দিনাজপুর এই সব জায়গায় হলুদ সতর্কতা দেওয়া হয়েছে, যেখানে ঘন কুয়াশা দেখা যেতে পারে। আর দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা নেই। এইবার আমরা দেখে নেব যেখানে এখানে যেগুলো হলুদ সতর্কতা দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে জলপাই জলপাইগুড়ি এই সব জেলায় হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। বাকি দিনগুলিতে কোনো আবহাওয়া সতর্কতা দেওয়া নেই। এইখানে আরও বলা হয়েছে গভীর নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর একটি গভীর নিম্নচাপ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এটি শ্রীলঙ্কার উপকূলের দিকে এগাচ্ছে এবং দশই জানুয়ারি দুপুর বিকালের দিকে উত্তর শ্রীলঙ্কা উপকূল অতিক্রম করে সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পাকিস্তান এবং সংলগ্ন পাঞ্জাবের উপর একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে। জেট স্ট্রিম উত্তর পশ্চিম ভারতের উপর একটি সাবট্রপিক্যাল ওয়েস্টারি জেট স্ট্রিম রয়েছে। অন্যান্য ঘূর্ণ ঘূর্ণাবাত হরিয়ানা, উত্তর পূর্ব আসাম এবং দক্ষিণ পূর্ব আরব সাগরের সংলগ্ন দক্ষিণ কেরল উপকূলে বায়ুমণ্ডলীয় উপরিভাগ ঘূর্ণিঝড় পরিস্থিতি বজায় রয়েছে।
পরবর্তী তিন দিনের আবহাওয়া পূর্বাভাস, পশ্চিমী হিমালয় অঞ্চল এবং নিকোবর দ্বীপপুঞ্জে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ সতর্কতা বার্তা, লাল রঙের সতর্কবার্তা এখানে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় পূর্বাভাস দেওয়া হয়েছে। তামিলনাড়ু, পুদুচেরি এবং কারাইকাল অঞ্চলে বিচ্ছিন্ন জায়গায় খুব সম্ভবত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কোথায়? পশ্চিম উত্তরপ্রদেশ বজ্রবিদ্যুৎ, শিলাবৃষ্টি এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া বইবে। ঠান্ডা কুয়াশা বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, মধ্যপ্রদেশ এবং আরও কয়েকটি রাজ্যে শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। রাজস্থানে খুব সম্ভবত ঘন থেকে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়বে। ঝোড়ো হাওয়া দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যা পঁচাত্তর কিমি পর্যন্ত বাড়তে পারে। জেলেদের সমুদ্রে না যেতে নির্দেশ পড়ানো। আবহাওয়া সতর্কতা কোথায় কোথায় দেওয়া হয়েছে? ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত তামিলনাড়ু, পুদুচেরি ও কারাইকাল উপকূলে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা খুব বেশি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে পশ্চিম উত্তরপ্রদেশ, বজ্রবিদ্যুৎ, শিলাবৃষ্টি এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বইতে পারে। শৈত্যপ্রবাহ ও ঠান্ডা দিন বিহার, ছত্তিশগড়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উত্তর অভ্যন্তরীণ কর্ণাটক, উড়িষ্যা, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডে বিচ্ছিন্ন জায়গায় শৈত্যপ্রবাহ পরিস্থিতি খুব সম্ভবত বজায় থাকবে। বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, মধ্যপ্রদেশ, পাঞ্জাব এবং রাজস্থানে ঠান্ডা দিনের পরিস্থিতি থাকবে। ঘন কুয়াশা কোথায় কোথায় দেখা যাবে? অসম, মেঘালয়, বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান, মুজাফফরাবাদ, মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা, পাঞ্জাব, হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, সিকিম, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডে খুব সম্ভবত ঘন কুয়াশা পড়বে। রাজস্থানে ঘন থেকে অতি ঘন সম্ভাবনা আছে। ঝোড়ো হাওয়া দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরের উপর ঘন্টায় পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যা পঁচাত্তর কিমি পর্যন্ত বাড়তে পারে। তামিলনাড়ু, পুদুচেরি উপকূল এবং উত্তর তামিলনাড়ু, পুদুচেরি উপকূলে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে, যা ষাট কিমি পর্যন্ত বাড়তে পারে। শ্রীলঙ্কা উপকূল, মান্নার উপসাগর এবং সংলগ্ন কেমোরিন অঞ্চলে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে চলেছে, যা সত্তর কিমি পর্যন্ত বাড়তে পারে। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলে ফার্স্ট টাইমে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখতে হবে লেটেস্ট নিউজ নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিও। ধন্যবাদ।